স্কুল গ্যাং সিজন 3-তে Arohi মিম এবং কি Shakib সিদ্দিক কেন অভিনয় করেননি সেই বিষয়টি আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Arohi Shakib সিদ্দিক কি ইচ্ছে করে সিজন 3-তে শুটিং করেনি, নাকি তাদেরকে সিজন 3-তে শুটিং করার জন্য নেওয়া হয়নি? তো গাইস, এখন বর্তমানে কিন্তু সিজন 3-র শুটিং কিন্তু চলমান রয়েছে এবং কি কিছুদিন আগে আমরা দেখেছি Miraz খান এক ইন্টারভিউতে গিয়ে বলেছেন যে আমাদের পুরো প্র্যাঙ্কিং টিমটি এক পাশে এবং কি Arohi আর অন্য একটি ছেলে আরেক পাশে। তো অন্য ছেলে বলতে Shakib সিদ্দিককে কিন্তু বোঝানো হয়েছে। Miraz খান ডিরেক্টলি Shakib সিদ্দিকের নাম মুখে নিতে চাচ্ছিল না, তো সেই কারণে বলেছেন যে Arohi এবং কি Arohi র সাথে অন্য একটি ছেলে, তারা দুজন আলাদা হয়ে নিজে নিজে কাজ করতেছেন এবং কি আমরা সকলেই Arohi এবং কি Shakib সিদ্দিককে স্কুল গ্যাং সিজন 3 শুটিং এর ভিতরে কিন্তু দেখতে পেয়েছি। শুটিং এর শুরুতে Arohi এবং কি Shakib সিদ্দিক তাদের দুজনের একজনকেও দেখা যায়নি। আবার একটা পর্যায়ে গিয়ে দেখলাম যে Arohi Shakib সিদ্দিক তাদের দুজনকে আবার একসাথেই দেখা গিয়েছে সিজন 3-তে। তো এর পিছনে আসল মাস্টারমাইন্ডটা কি হতে পারে? আবার এমন একটি গুঞ্জন উঠেছে যে Arohi এবং কি Shakib সিদ্দিক নাকি গোপনে কাজী অফিসে গিয়ে কোর্ট ম্যারেজ করে বিয়ে করে ফেলেছে। আর এই বিষয়টি পুরো প্র্যাঙ্কিং টিমের সকল সদস্যরাই জানে। আমরা আবার জানতে পেরেছিলাম যে Shakib সিদ্দিক নাকি স্কুল গ্যাং সিজন 3-তে শুটিং করেছে। অন্যদিকে Arohi মিমকেও নাকি স্কুল গ্যাং সিজন 3-তে ম্যাডামের ক্যারেক্টারে দেওয়া হয়েছে। এর কিছুদিন পরে Arohi মিমের একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। সেখানে Arohi এক ভিডিওতে বলতেছেন যে এখন আমার কিছুই ভালো লাগতেছে না, আর স্কুল গ্যাং শুটিংও আমি করতেছি না। তো শুটিং এর শুরুতে আমরা Shakib Arohi কাউকে দেখতে পাইনি। আর এই বিষয়টি নিয়ে যখন বেশ সমালোচনা শুরু হয়ে যায় তখনই কিন্তু হুট করে তাদের দুজনকে আমরা সিজন 3 শুটিং স্পটে দেখতে পাই। আর এই শুটিং স্পট থেকে যাওয়ার পরেই কিন্তু Arohi মিম এক ভিডিওতে জানিয়ে দিয়েছে, এই মুহূর্তে আমার কিছু ভালো লাগতেছে না, আর আমি স্কুল গ্যাংও শুটিং করতেছি না। আর এই বিষয়টি নিয়ে ভক্তদের মাঝে লেগে যায় একটি তুমুল আলোচনা সমালোচনা। কেউ বলতেছে Arohi মিম স্কুল গ্যাংয়ে শুটিং করেছে, আবার কেউ বলতেছে শুটিং করেনি। আর গায়ে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে Arohi এবং কি Shakib সিদ্দিককে নাকি প্ল্যানিং করে স্কুল গ্যাং সিজন 3 থেকে দূরে সরিয়ে রেখেছে। আবার জানা গিয়েছে Shakib সিদ্দিক এবং কি Arohi মিমকে স্কুল গ্যাং সিজন 3-তে আপনারা একটু হলে দেখতে পাবেন। তো সেটা শোনার পরে আমার মনে হয়েছে যে Shakib Arohi র ভক্তবৃন্দদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তাদেরকে যে কোনো একটি চরিত্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।